আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুলোম বিলোম প্রাণায়াম সম্পর্কে, কারণ এই প্রাণায়ামটা এমন একটা শক্তি ধারণ করে যা আপনাকে সুপার ন্যাচারাল পাওয়ারের সাথে পরিচিত করাতে পারে, এবং এটা যদি আপনার সাথে মানে কানেক্ট করে তাহলে আপনি সমস্ত সমস্যা থেকে ওই মুহূর্তে মুক্ত হয়ে যাবেন। আজকে আমি নিজে দুপুরে ইলেকট্রিসিটি ছিল না, যার জন্য রান্না হয়নি। আমি লেক্সাস বিস্কিট খেয়েছিলাম, কলা খেয়েছিলাম। পরে সন্ধ্যার সময় হঠাৎ করে দেখি শরীরের ভিতরে কেমন একটা লাগছে, ব্যালেন্স পাচ্ছি না, মাথা ঘোরাচ্ছে, বমি আসছে। পরে বাথরুমে গেলাম, বাথরুমে গিয়েও তো মনে হচ্ছে বমি আসছে, মানে সব রকমের সমস্যা একসাথে। আমি তো থাকি একা। তখন আমার মনে হচ্ছে যে আমি তো অসুস্থ হয়ে যাচ্ছি, এখন রাত হয়ে গেছে, এখন অসুস্থ হয়ে গেলে এখন আমাকে দেখবে কে, এরকম মনে হচ্ছে। তো ওই সময় আমি তাড়াতাড়ি এসে ওষুধ খেলাম, ওষুধ ছিল সাথে, গ্যাসের ওষুধ খেলাম, মানে বমির ওষুধ খেলাম, বমিটক। কিন্তু তারপরও বমি আসছে। তখন আমি ভাবলাম যে গ্যাস হওয়াকালীন যদি বমি হয় তাহলে কিন্তু খুব সমস্যা হয়, কারণ হচ্ছে পরে পরে দেখা যায় যে আরও কয়েকবার বমি হলে পরে স্যালাইন দেওয়া লাগে, এরকম সমস্যাও কিন্তু হয়ে যায়। কারণ এই সময়ে চন্দ্র আর সূর্য একেবারে কাছাকাছি অবস্থান করছে। চন্দ্র সূর্য একেবারে কাছাকাছি অবস্থান করলে ওইগুলো মানে প্রভাবটা বেড়ে যায়, চন্দ্রের প্রভাবটা বেড়ে যায়। আমি কিন্তু এগুলো জানি। এবং ওই সময় চন্দ্র আমার জন্ম নক্ষত্রে অবস্থান করছে, লগ্ন লগ্নর যে নক্ষত্র সেটাই অবস্থান করছে। তাতে আমি বুঝতে পারলাম যে ভুল তো হয়েছে, হুম ভুল হয়েছে, কিন্তু এখন এই সমস্যা থেকে মুক্তির উপায় কি? আমি কিন্তু মানে ব্যালেন্স করতে পারছি না শরীরে। তখন আমি আরেকটা ওষুধ ছিল সেটা খেলাম। এখন আমি চিন্তা করছি যে নিচে থেকে গিয়ে কিছু ফল টল বা কিছু নিয়ে আসা যায় কিনা, কিন্তু আমি তো মানে ব্যালেন্স পাচ্ছি না, শরীরে কোনো ব্যালেন্স পাচ্ছি না, আমি তো হাঁটতেও পারছি না, হেঁটে যে একদিকে যাবো সেটা পারছি না, আবার এদিকে তো বমি বমি লাগছেই। এরকম পরিস্থিতিতে পরিস্থিতিতে যদি আপনি নিজে পড়েন তাহলে কি করে মুক্ত হবেন বলেন তো? মুক্ত মুক্ত হওয়ার উপায় জানেন কিছু? এখন আমি আমার বোনকে ফোন দিলাম সমাধানের জন্য, মানে কি ওষুধ ই করব, ওই সময় কিন্তু সে ফোন ধরে নাই। সাধারণত এমনই হয়, আপনার বিপদকালে আপনি কাউকে ফোন দিলে কখনো পাবেন না। বিপদকালে কাউকে ফোন দিয়ে বা বিপদকালে কাউকে খোঁজ করলে পাওয়া যায় না। এখন আমি অন্যের দোষ দিচ্ছি না, আমি বোঝাতে চাচ্ছি যে সমস্যাটা আমার, আমার ভুলের কারণে এই সমস্যাটা হয়েছে। এই সময় আমি এই সমস্যা থেকে মুক্ত হব কিভাবে, তাই না? এই সময় এইটা থেকে মুক্ত হওয়ার জন্য আপনার দরকার হচ্ছে জ্ঞান।
স্থিরতা, এইটার মাধ্যমে আপনি মুক্ত হতে হবে। ওষুধ তো আপনি খেয়েছেন, এখন যদি আপনার বমি হয়ে যায় তাহলে কিন্তু ওই ওষুধটা বের হয়ে যাবে শরীর থেকে, তাহলে কিন্তু আপনার কোনো লাভ হলো না। বুঝতে পেরেছেন? এইভাবেই তো আমরা অসুস্থ হই, কারণ অসুস্থতার কালে আমাদের মনটা সবার আগে অস্থির হয়, আর মন অস্থির হওয়ার কারণে আমাদের শরীর ইমব্যালেন্সে চলে যায়, তখন আমাদের শরীর শরীর একেবারেই ভেঙে পড়ে। এখন এরকম পরিস্থিতিতে আমি যেটা ফেস করলাম, এই ঘন্টাখানিক আগেই আমি এটা ফেস করছি। তো তখন আমি কি করলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই জিনিসটা সবার কাজে লাগবে। আসলে আপনার হয়তো এই মুহূর্তে মনে হতে পারে যে এগুলো ফালতু জিনিস, এগুলো দরকার নেই, কিন্তু না, খুব দরকার এটা। কারণ আমার নিজের লাইফে আমি দেখেছি যে একমাত্র হেল্প যা করে সেটা হচ্ছে জ্ঞান। জ্ঞান যদি আপনার বিপদকালে আপনার সাথে থাকে, তাহলে অন্য কেউ আপনার সাথে যদি নাও থাকে তবুও সমস্যা নেই। আমার এই সমস্যাটার মূল কারণ হচ্ছে আমি মেডিটেশন দীর্ঘদিন ধরে করি না, এটা হচ্ছে প্রথম কারণ। কারণ আমি এই যে যে শরীর স্বাস্থ্য যা পেয়েছি, আমার তো বহুত আগেই মারা যাওয়ার কথা, মানে আমি যেভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম সেখানে আমার বেঁচে থাকার কথা না, তবুও একজনের হেল্পে আমি বেঁচে গেলাম। পরে তো আমি অনেক জ্ঞান অর্জন করেছি এই স্পিরিচুয়াল লাইনের। তো সেই কারণে আমি যে স্বাস্থ্য শরীর এখন অর্জন করেছি, এই স্বাস্থ্য শরীর তো আমার ছিল না, কিন্তু যার কারণে অর্জন করেছি তা তাকে তো আমি সময় দিচ্ছি না, এটাই হচ্ছে আমার অপরাধ, যেটা আমি অনুভব করতে পেরেছি। তো আসলে মানুষ বিপদে না পড়লে তো শেখে না। তো যেটা বলছিলাম, মূল কথায় আসি, আপনাদেরকে বুঝাই যে মানুষ অসুস্থ হয় যখন তার বুদ্ধিটা লোপ পেয়ে যায়, তখন সে আস্তে আস্তে ডিমোশনের দিকে যায়, ঠিক আছে? তো আপনি যখন অসুস্থ হবেন আপনি শান্ত থাকার চেষ্টা করবেন, কারণ শান্ত না হতে পারলে আপনার সমস্যার উন্নতি হবে না, অবনতি হবে। আপনি ওষুধ খেলেও তার কোনো সমাধান আপনি পাবেন না। আমি কিন্তু পরপর দুইটা ওষুধ খেয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তখন হঠাৎ করে আমার মনে আসলো যে আমি যে জ্ঞানটা আমার কাছে আছে সেইটাকে আমি কেন কাজে লাগাচ্ছি না, বুঝতে পেরেছেন? মানে হঠাৎই মনে আসলো আমার। তা আমি ভাবলাম তাই তো, ওইটাকে কেন আমি কাজে লাগাচ্ছি না, তাড়াতাড়ি আমি গিয়ে মেডিটেশনে বসলাম। এখন আমার আমার মেডিটেশনটার মূলই হচ্ছে আমি যে আলোটা দেখতে পারি, ওই আলোটা যদি আমার সামনে চলে আসে তাহলে আমার আর সমস্ত কিছুই থেকে আমি মুক্ত হয়ে যাবো, এটা আমি জানি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি অতি তাড়াতাড়ি এই আলোটা আমার সামনে অন্য দিন আসে, কিন্তু এই দিন আসতে লেট হচ্ছে, কারণ আমার মন অস্থির, বমি আসছে, শরীর অস্বস্তি লাগছে এবং ইমব্যালেন্স হচ্ছে, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো এরকম হচ্ছে। এই কারণে কিন্তু আমি মনোযোগ দিতে পারছি না। মনে হচ্ছে এই মনে হয় ওয়াশরুমে যেতে হয়, এই মনে হয় বমি এসে যায়, ঠিক আছে, এরকম মনে হচ্ছে। তাহলে আমার মনই যখন অস্থির তখন আমি মনোযোগ দিব কি করে? এখন এইটার মনোযোগের বিষয়টা কেমন? মনোযোগের বিষয়টা হচ্ছে কোনো দিকেই মনোযোগ না দেওয়া, এটাই হচ্ছে মনোযোগ।
তো আমার আট মিনিট লেগে গেল সেই আলোটা সামনে আসার জন্য অপেক্ষা করতে। কিন্তু আলোটা যখন আসলো, ওই সময় কে যেন নিচে রান্না করছিল, সেইটার আবার সেই গন্ধ, মাছের গন্ধ বা মাছের ভাজা, এই গন্ধটা আপনি তো বুঝেনি, গন্ধ পাইলেই মনে হয় যে মাছ আমার সামনে। এই গন্ধের জন্য আমি যা অর্জন করেছিলাম ওই সময় সাথে সাথে ভ্যানিশ। মেজাজটা গরম হয়ে গেল যে মানে একটা আসলে যে আলোটার আমি কথা বলছি, এই আলোটা এত সহজে সামনে আসে না। এইটা আসার জন্য আপনার যে ভিতরের অবস্থা দরকার হয় সেইটার বিষয়ে আমি আস্তে আস্তে ব্যাখ্যা করছি। তো ঘটনাটা বলি আগে। পরে কিছুক্ষণের ভিতরে ওই গন্ধটা চলে গেল, গেলে তারপরে কিন্তু আমি শান্ত মনে সেই আলোটা দেখতে পেলাম। কিছুক্ষণ এই আলোটা দেখলাম। এরপরে কিন্তু আমি এই যে আপনাদের সামনেই আছি কিন্তু এখন নিচে গেলাম, গিয়ে ওষুধ নিয়ে আস ওষুধ নিয়ে আসিনি, খাবার দাবার কিছু নিয়ে আসলাম, এই মানে আমি সুস্থ হয়ে গেছি। এখন আমি যে মুহূর্তের ভিতরে অসুস্থ মানুষ সুস্থ হয়ে গেলাম, এটা কিসের প্রভাবে হলাম? এটা হচ্ছে সেই এনার্জি যা আপনাকে যদি দেখা দেয়, আপনার ভিতরে যদি প্রবেশ করে, তাহলেই আপনি এই সমস্যা থেকে মুক্ত হয়ে যাবেন। অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত এই এনার্জির সাথে কানেক্টেড, আপনার কোনো সমস্যাই কখনো হবে না। আপনারা দেখবেন যে যারা এই এনার্জির সাথে কানেক্টেড থাকে তাদের কখনো কোনো সমস্যা হয় না, এবং তাদের সাথে যারা সমস্যা ঘটায় তারা নিজেরাই সমস্যাগ্রস্ত হয়ে পড়ে। মনে করেন আমি এখন এই এনার্জির সাথে কানেক্টেড ধরে নেন, এবং আমি প্রতিনিয়ত এই এনার্জির সাথে দিনে তিন বেলা এই এনার্জিটাকে আমি দেখি। এখন কোনো একটা ব্যক্তি ধরেন কোনো কারণে আমাকে খুব অপছন্দ করে, আমাকে খুব অপছন্দ করে কোনো একটা ব্যক্তি কোনো কারণে, ওই ব্যক্তি যে অপছন্দ করে আমাকে, এতে ওনারই ক্ষতি হবে। বুঝতে পেরেছেন? ওনার ক্ষতি হবে, কারণ আপনি তো সুপার ন্যাচারাল এনার্জির সাথে কানেক্টেড আছেন, আর যার ভিতরে এই কানেকশনটা থাকে তার ভিতরে তো লোভ, হিংসা, মায়া, মোহ কোনো কিছুই থাকে না। এখন এরকম একজন ব্যক্তিকে যে ব্যক্তি ঘৃণা করছে, অপছন্দ করছে, বা তার সমালোচনা করছে, বা কোনো ই করছে, নেগেটিভিটি তৈরি করার চেষ্টা করছে, সে কিন্তু নিজেই কোনো সমস্যার দিকে যাচ্ছে। এই কারণে আপনারা শুনে থাকবেন যে মহান ব্যক্তি যারা, তাদের সাথে কোনো কিছু, তাদের সাথে কোনো আচরণ যদি ব্যাড বিহেভও করেন, তারা হাসে। হাসে কেন? কারণ হচ্ছে ওরা বোঝে যে এই ব্যক্তিটা আসলে সামনে কোনো বিপদের দিকে যাচ্ছে, তাকে মানে অলরেডি সে যখন বিপদের দিকে যাচ্ছে তাকে তার শাস্তি দেওয়া, পানিশমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন সে দেখে না। বুঝতে পেরেছেন? মানে সহজ কথাই, মনে করেন উই পোকা উড়ছে, উই পোকা উড়ে সূর্যের দিকে যায়, এটা কি কখনো দেখেছেন? উই পোকা তো আলোর দিকে আকৃষ্ট হয়, পোকামাকড় আলোর দিকে আকৃষ্ট হয় না, তা সূর্যের দিকে আকৃষ্ট কেন হয় না? তারা তো ছোট ছোট বাতি, বাল্ব এর দিকে আকৃষ্ট হয়। কারণ হচ্ছে তারা আলোর দিকে বাস্তবে আকৃষ্ট হয় না, তারা আকৃষ্ট হয় তাদের নিয়তির দিকে, তাদের মরণের দিকে তারা আকৃষ্ট হয়, তাই না? সূর্যের সূর্যের চেয়ে তো বড় আলো তো নেই, তার দিকে কখনো উড়ে যেতে দেখেছেন তাদেরকে? যায় না। কারণ হচ্ছে তারা মৃত্যুর দিকে বাস্তবে আকৃষ্ট হয়।
এটা বুঝতে হবে। তো যে কথা বলছিলাম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনার ভিতরে যদি কোনো কিছুর অহংকার থেকে থাকে, কোনো কিছুর অহংকার, তাহলে এই জ্ঞানের মাধ্যমে সেগুলো সব ভ্যানিশ হয়ে যাবে। কারণ এই আলোটা, এই যে সুপার ন্যাচারাল এনার্জি যেটার কথা আমি বলছি, এই আলোটা যখন আপনার সামনে আসবে, মানে আপনাকে এসে টাচ করবে, ছুঁয়ে যাবে, আপনার ভিতর প্রবেশ করবে, তখন আপনার ভিতরে কোনো অহংকার, বৈষয়িক কোনো বিষয় নিয়ে অহংকার থাকবে না, আপনার দেহের কোনো অহংকার থাকবে না। মানে অনেক কিছুই আছে আপনার, কিন্তু ওইগুলো কোনো কিছুর অহংকার আপনার থাকবে না। এগুলো আপনাকে এমনভাবে পরিবর্তন করবে আপনি চিন্তাই করতে পারবেন না। এবং আশ্চর্য বিষয় হচ্ছে, এমন কিছু কিছু জিনিস আপনি নিজেও জানেন না, যা আপনি মানে মানে আপনার হাতেই ঘটে গেল বা আপনার মুখ থেকে বের হলো, অথচ আপনিই জানতেন না। এইগুলো হবে শুধুমাত্র আপনাকে প্রশ্ন করার কারণে। কেউ আপনাকে একটা প্রশ্ন করলো এবং সেই প্রশ্নের উত্তর আপনি দিচ্ছেন, কিন্তু উত্তর আপনি জানতেন না। এরকম আশ্চর্য অনেক ঘটনা আছে। তো আসুন শুরু করি। এটা সিম্পল একটা প্রাণায়াম, কিন্তু এটা আসলে কোনো মানে সিম্পল বিষয় না। এগুলো মানে আধ্যাত্মিক পর্যায়ের মানে টপ টপ যে প্রাণায়াম, তার ভিতরে এটা একটা, যেটার মাধ্যমে আপনি আপনার ভিতরে যে সফটওয়্যারকে চেঞ্জ করে ফেলতে পারেন। আপনি যেমন, আপনি এমন থাকবেন না, আপনার চেহারা সব পাল্টে, মানে সবই পাল্টে যাবে, আপনার শরীরের সব পাল্টাবে। তো আমি সাধারণত, আমি যেহেতু শিবের উপাসনা করি, ওম নমঃ শিবায়, এটাই মূলত আমি মেডিটেশনে কানে হেডফোন দিয়ে এটাই আমি মূলত শুনি এবং প্রাণায়ামটা করি। প্রাণায়ামটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে যে বাম হাত আছে, এই বাম হাতে, ও তার আগে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে আপনাদের হাতে যদি কারোর অনেক রেখা থাকে, আমার হাতটা দেখুন, আমার হাতের রেখা আছে, দেখুন আমার হাতের রেখা দেখেন, খুব কম, একেবারে কম, আরও কম হয়ে যাবে এক সময় তিনটা রেখা ছাড়া কিছুই থাকবে না। এই হাতে দেখেন রেখা, দেখেন আমার হাতের রেখা, তো দেখে বুঝছেন আমার হাতের রেখা অনেক কমে গেছে না? আগে আমার হাতে অনেক রেখা ছিল, কমতে কমতে এই অবস্থা এসেছে। আরও মেডিটেশন প্রাণায়াম করলে এই হাতের রেখা টেখা কিছুই থাকবে না, আস্তে আস্তে সব উঠে যাবে, মেইন দুইটা তিনটা রেখা থাকবে। কোনো মানুষ কেমন আধ্যাত্মিক পর্যায়ে কতটুকু এগিয়েছে তা বোঝার সবচেয়ে ভালো উপায় হচ্ছে তার হাতের রেখা। হাতে যদি অনেক রেখা থাকে, সে সুপার ন্যাচারাল যে পথ, এই পথে সে আসতে পারে না। কারণ এইটা হচ্ছে আপনাকে সব কিছু ভুলে যেতে হবে, আপনার সমস্ত স্মৃতিকে আপনার ভুলে যেতে হবে, বুঝতে পেরেছেন? এবং এইটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, কোনো কিছুই তাকে আকর্ষণ করে না, কোনো দৃশ্য, কোনো খাবার বা কোনো কিছু, কোনো ভোগবিলাসের কোনো কিছু তাকে আকর্ষণ করে না। এবং আরও আর একটা বৈশিষ্ট্য হচ্ছে সে দ্রুততা, দ্রুততা থেকে সরে যায়, অর্থাৎ কোনো কিছু সে স্পিড নিয়ে করে না।
তার হাঁটার জন্য তার কোনো দ্রুততা নেই, তার কোনো কিছুর জন্য দ্রুততা নেই, কোনো কিছু মিস হয়ে গেলেও তার আক্ষেপ নেই, কোনো কিছুর জন্য তার এত ই না, মানে ব্যস্ততা নেই, কোনো প্রতিযোগিতায় সে অংশ নেয় না, কোনো পুরস্কারের প্রতি তো কোনো তার মোহ নেই, কোনো সুনামের প্রতি তার কোনো আগ্রহ নেই। এরকম একেবারেই মানে কি বলবো, বাস্তব জীবনের থেকে একেবারে ভিন্ন, এই পথটা একেবারেই ভিন্ন। মেডিটেশনের এই অনুলোম বিলোম প্রাণায়াম প্রাণায়াম করার জন্য আপনাকে দরকার হলে একবেলা কম খেতে হবে, তবুও আপনার শ্বাস এই দুই নাসাতে রাখতে হবে, অর্থাৎ শ্বাস এটাতেও যাবে, শ্বাস এটাতেও যাবে, দুটোই ওপেন থাকবে, তাছাড়া কিন্তু হয় না এটা। আমি ধরেন শ্বাস নিচ্ছি, আমি একটু দেখাচ্ছি। তো যাদের হাতে অনেক রেখা আছে তাদের কিন্তু এই প্রাণায়ামটা অনেক করা লাগবে, অনেক প্রাণায়াম করতে হবে। এই প্রাণায়ামটা প্র্যাকটিস করে করে হাতের রেখা টেখা মানে সব ভ্যানিশ করে দিতে হবে। এগুলো ঘষে মেজে উঠা উঠানোর বিষয় না, বিষয় হচ্ছে এই প্রাণায়াম করতে করতে আপনার এই হাত থেকে সমস্ত রেখা আস্তে আস্তে উঠে যাবে, বুঝেছেন? এবং আপনার মুখ দেখেও বোঝা যাবে যে আপনার যখন যে ফেস রিড করে সেও যখন আপনার ফেসটাকে আর রিড করতে পারবে না। ধরেন আমার ফেসটাকে আমি সামান্য রিড করতে পারছি, কিন্তু আমি যখন আমার ফেসটাকে আর রিড করতে পারবো না, তখন আমি ওই লেভেলে পৌঁছে গেছি। দেখবেন যারা এই লেভেলে আর মানে এই লাইনে আছে এবং এই পথে আছে, তারা যদি সত্যি এই পথেরই হয় তাহলে তার ফেস দেখে কোনো কিছুই বলা যায় না। এই যে যে বলতে পারা যায় না, অর্থাৎ চিন্তাকে থামাতে পারে, মানে আপনি তার ফেসের দিকে তাকালেন, আপনি তার ফেস দেখে আপনার চিন্তা থেমে গেছে। এই কারণেই এইটা থেকেই যে মূর্তির যে উদ্ভব, এখান থেকেই। মনে করেন সামনে আপনার শিবের মূর্তি বা বুদ্ধ মূর্তি আছে, সেইটা দেখে যদি আপনার চিন্তা থেমে যায়, সেই ফেসটা দেখে যদি আপনার চিন্তা থেমে যায়, তাহলে আপনি মানে ওখানে গিয়ে আপনি শান্ত হয়ে গেলেন, সেই ফেসটা দেখে আপনার চিন্তা থেমে গেল। এটাই হচ্ছে মূর্তির বিশেষত্ব। মূর্তি তো হওয়া অত সোজা না, তাই না? মানুষ চাইলেই মূর্তি হয়ে যেতে পারে না। তো মূর্তি আছে, থাকবে এবং অনন্তকাল ধরেই থাকবে। মূর্তির মহত্ব এই যে তা তার যে মানে তার যে ফেসের যে মানে আধ্যাত্মিক যে ক্ষমতা প্রাপ্ত করার পরে তার যে ফেস তৈরি হয়, সেই ফেসের দিকে তাকালে মুখের অবয়ব এমন একটা মানে আনন্দ তার ভিতরে আছে, অদৃশ্য রূপে রয়েছে, যেদিকে আপনি তাকালে যদি সত্যি সেটা থেকে থাকে তার ভিতরে, তাহলে আপনি তার দিকে তাকানো মাত্রই আপনার চিন্তা স্থির হয়ে যাবে। চিন্তা যদি স্থির হয়ে যায় তখন আপনি তার ওই স্টেট অফ মাইন্ড নিজে অর্জন করে ফেলবেন। এটাই হচ্ছে মানে মূর্তি দর্শনের উপকারিতা, বিশেষ উপকারিতা। এখন সব মূর্তির ভিতরে কিন্তু এরকম থাকে না। এখন মূর্তি দেখা যায় যে মূর্তি হাসছে বা মূর্তির চোখে জল, আবার মূর্তিকে আবার খাবারও খাওয়ানো হচ্ছে, মানে মানুষের মতো করে চিন্তা করে নেওয়া। হ্যাঁ, এইগুলো থেকে বিরত থাকতে হবে। এই এইগুলো তো অতি লোয়ার টাইপের মানুষের কাজকর্ম, কিন্তু মূর্তির যে মহত্ব সেগুলো তো আজকে আর বলবো না, সেইগুলো বিষয় অন্যদিন বলবো। তো আমি প্রাণায়ামটা আগে আপনাদের দেখাই, অনেক কথা বলছি।
দেখুন খেয়াল করে, আপনার যেহেতু প্রথমে মনকে নিয়ন্ত্রণ করতে হবে, তাই না? মন নিয়ন্ত্রণ করার উপায় হচ্ছে বায়ুকে নিয়ন্ত্রণ করা। এই যে বায়ু, বায়ুর যে আঙুলটা, এই বায়ুর আঙুলের উপরে এই অগ্নির আঙুলটাকে রাখবেন এইভাবে, ঠিক আছে? এইভাবে রাখবেন। রাখলে এটা ই হবে, প্রেশার দেওয়ার কারণে এখানে ভিতর দিয়ে একটা নাড়িতে একটা টান পড়বে। এটা হচ্ছে বায়ুর যে নাড়ি আছে তার উপরে টান পড়লো। আর বাকিগুলো আঙুল সোজা রাখবেন, দেখবেন যে ভিতরে একটা প্রেশার তৈরি হয়েছে। সাথে সাথে বায়ু তো সাথে সাথে কাজ করে, এই সাথে সাথে কাজ করবে। এই দিলাম, এরকম থাকলো। এই হাতটা আমি পাশে রেখে দিলাম, ঠিক আছে, এভাবেই থাকবে। আর ডান হাতে কি করবেন, এই যে এই দুটোকে দিবেন, আর এই দুটো এভাবে থাকবে। এই দুটোর উপর প্রেশার দিবেন কেন না স্পেস, এই যে স্পেস, মাঝখানের আঙুলটা স্পেস, স্পেসকে কমাতে হবে আর বায়ুকেও কমাতে হবে। হুম, কমায় এগুলো সব ভেতর থেকে বের করে দিতে হবে। দিয়ে আপনি নতুন বাতাস নেবেন, নেবেন মানে ওই আগের পুরানোগুলো বাদ, ওগুলো বের করে দিবেন প্রেশার দিয়ে, আর নিজে নতুন আপনার নতুনভাবে বাতাস নেবেন, ঠিক আছে? এবং এর মাধ্যমে তো আয়ু বাড়বে। হুম, আমার যে আয়ু, আয়ু রেখা তো আগে এরকম ছিল না, আমার আয়ু কিন্তু অনেক বৃদ্ধি হয়েছে। হুম, আমার আয়ু এত কম, মানে এত বেশি ছিল না। যাই হোক, তো যেটা বলছিলাম, প্রথমে আপনি বাম পাশ দিয়ে নেবেন, ঠিক আছে? বাম পাশ দিয়ে নেবেন, নিয়ে তারপরে ডান পাশ দিয়ে ছাড়বেন। কিন্তু বাম পাশ দিয়ে নেওয়ার আগে বাম পাশ দিয়ে আগে ছেড়ে দিতে হবে, অর্থাৎ যা আপনার ভিতরে আছে তা ছেড়ে দিতে হবে। যেমন এরকম, ঠিক আছে, এভাবে ছেড়ে দিবেন আগে। ছেড়ে দেওয়ার পরে আপনি সাথে সাথে এটা বন্ধ করে ফেলবেন। ছেড়ে দিয়েছেন না, যা ছিল ছেড়ে দিয়ে এবার টান দিবেন। এবার টান দিয়ে এই পাশ দিয়ে ছাড়বেন, এইটা দিয়ে নিয়ে ওই পাশ দিয়ে ছাড়বেন। এইটা করতে হবে, আমি দেখাচ্ছি একবার। দেখুন, আমি এখান দিয়ে নিলাম এবং এই পাশ দিয়ে ছাড়লাম, এই পাশ দিয়ে নিলাম, আবার এই পাশ দিয়ে ছাড়লাম। এটা হচ্ছে একটা সার্কেল, একটা সাইকেল হলো। মানে আপনি যেই পাশ দিয়ে নিলেন অবশ্যই সেই পাশে গিয়ে শেষ করে দিবেন, তাহলে একটা চক্র শেষ হলো। মনে রাখতে হবে। তো আমি এই যে যে প্রাণায়ামটা আমি কথা বললাম, অনুলোম বিলোম প্রাণায়াম, এটা কিন্তু খুবই শক্তিশালী। মানে এর যে ক্ষমতা আপনি চিন্তাই করতে পারবেন না। যখন আপনি এই আলোটা দেখতে পারবেন এই প্রাণায়ামের মাধ্যম দিয়ে, এটা করতে করতে আপনার মস্তিষ্ক একেবারে ক্লিয়ার হয়ে যাবে। মস্তিষ্কই শুধু ক্লিয়ার হবে না, আপনার শরীর স্বাস্থ্য সমস্ত রোগ ব্যাধি যা কিছু আছে সব কিছু নির্মূল হয়ে যাবে। নির্মূল হওয়ার পরে আপনার শরীরের যে গন্ধ আছে সেই শরীরের গন্ধ চেঞ্জ হয়ে যাবে। শরীরের গন্ধ, শরীরের গন্ধ পরিবর্তন হয়ে যাবে, সব পরিবর্তন হবে। হতে হতে আপনি যখন টোটালি চেঞ্জ হওয়া শুরু করবেন, তখন আপনি মানে দেখা যাচ্ছে আপনি কাউকে কন্ট্রোল করবেন, সেগুলো পারবেন আপনি। এই যে, যে এই যে এই মুদ্রা, তখন এখন না, এখন করে লাভ হবে না, এখন আরো শরীরের ক্ষতি হবে। যখন আপনি আপনার শরীরের রক্ত প্রবাহিত হচ্ছে সেটা অনুভব করতে পারবেন, হৃৎপিণ্ডের অনুভব, হৃৎপিণ্ডের কম্পনকে অনুভব করতে পারবেন, আপনার যে শরীর আছে মেডিটেশনের পর্যায়ে আপনার যে শরীর আছে সেটা আপনি অনুভব করতে পারছেন না, মানে বাইরের পরিবেশ আর শরীর মনে হচ্ছে এক, এরকম যখন মনে হবে কানেক্টেড, তখনই আপনি এই মুদ্রা ব্যবহার করতে পারবেন। এই মুদ্রার মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন, কোনো কিছুকে কন্ট্রোল করতে পারবেন। আপনি আপনি যেখানেই থাকুন, মনে করেন কেউ আপনাকে একটা গালি দিয়েছে, কোনো সমস্যা নেই, কে গালি দিয়েছে আপনার নামও জানতে হবে না, আপনি আপনার এই পাওয়ারটা ব্যবহার করবেন যে যেই আমাকে গালি দিক সে তার সময় আজকে খারাপ যাবে, বা এরকম যে যে অ্যাফার্মেশন আপনি দিবেন তার সাথে তাই ঘটবে, এর এতই ক্ষমতা। কিন্তু এই লাইনে আপনি যখন আসবেন, যখন এগুলো অর্জন করবেন, তখন আর আপনার এগুলোর কোনো ইচ্ছা থাকবে না, অর্থাৎ বৈষয়িক কোনো কিছুর ইচ্ছা আপনার থাকবে না। বুঝতে পেরেছেন? মানে আপনার হাত লম্বা করতে দেওয়া হয়েছে, হাত লম্বা করতে পারেন বলে কি আপনি আম পেড়ে খাবেন? না। অর্থাৎ এই, এই জ্ঞান যখন আপনার অর্জন হয় তখন এর এই ইচ্ছাগুলো আপনার নষ্ট হয়ে যায়, ওগুলো আর আপনার ভিতরে কাজ করে না। যে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, একটু দেখে দেন তো, এই সমস্ত, এই সমস্তর জন্য না এগুলো, ঠিক আছে? এই জন্য এই এইগুলো যারা অর্জন করে ফেলে তারা বিচ্ছিন্ন হয়ে যায়, টোটালি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ মানুষ তো তাদের স্বার্থের জন্য ব্যবহার করবে, মানুষ তো ভগবানকেও স্বার্থের জন্য ব্যবহার করে, তাই না? ডাকলে যদি না পাই তাহলে কি আর ডাকে? ডাকে না, তার পূজা আর করে না, এইরকম আর কি। তো আপনারা এই মেডিটেশনটা অবশ্যই করবেন, আপনার যে সমস্যায় থাকুক, মনে করেন মাথায় ব্যথা, তারপর হচ্ছে বমি বমি ভাব, মানে যত রকমের সমস্যা আছে আপনার, যত রকমের সমস্যা আছে সমস্ত কিছু ঠিক হবে। মনে করেন আমার চোখে চশমা আছে, আমি যদি এটা নিয়মিত করি, আমি তো ব্যস্ততার কারণে করতে পারি না, যদি আমি এটা নিয়মিত করি তাহলে আমার চোখে চশমা থাকবে না। ডাক্তার যখন আমাকে বলছিল যে আপনি তো একসময় অন্ধ হয়ে যাবেন, এই চশমা ব্যবহার করতে হবে, মানে আমি চশমা ব্যবহার করতাম না, বলছে আপনি তো অন্ধ হয়ে যাবেন। আমি এবার মনে মনে হাসছি, কারণ আমি হতাশ না, কারণ আমি জানি আমার কাছে সেই জ্ঞান আছে যে জ্ঞানের মাধ্যমে এই চশমাই, মানে আমার যে চোখে একটু পাওয়ার আছে সেটাই থাকবে না। এবং এগুলো নিয়ে তো আর একজন ডাক্তার আর এগুলো বুঝবে না, বা এগুলো সে বিশ্বাসও করবে না, তারা তো এই, এই পথকেই বিশ্বাস করে না, তারা মনে করে এগুলো হচ্ছে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, এগুলোই মনে করে তারা, বুঝতে পারলেন?
তো আমি আপনাকে বলবো যে আপনার অনুভবের যে স্তর, অর্থাৎ আপনি মেডিটেশন করতে গিয়ে গিয়ে কি হয় আপনার সাথে, এটা একটু আমি বলার চেষ্টা করি। আপনার যে এইখান থেকে শুরু করে এই যে আমাদের যে দাঁত আছে, দাঁতের যে মাঝখান, এই যে যে দুটো দাঁত, এই দুটো দাঁতের মাঝখানে যে একটা ই আছে, জায়গা আছে, এই আপনার মনে করেন দাঁতের মাঝখান নিয়ে যদি আপনি কোনো একটা লাঠি বা মানে ছোট কোনো কোনো কিছুর টুকরা যদি দুটো দাঁতের মাঝখানে চলে যায়, তাহলে একটা অস্বস্তি হয় না কেমন যেন দুটো দাঁত পৃথক হওয়ার চেষ্টা করছে, কেমন একটা লাগছে মাছের কাঁটা এরকম ঢুকে গেলে, তো ফিলিংসটা এরকম হয়। এই দাঁতের এখানে এরকম হবে, জিহ্বার ভিতরে কেমন একটা স্বাদ হবে, যেমন একটা লোহা, মনে করেন পুরাতন লোহা জং ধরে গেছে, সেই সেই লোহাতে যদি আপনি জিহ্বা স্পর্শ করেন কেমন একটা কেমন বোধ হয়, ওই রকম একটা ফিলিংস হয় জিহ্বাতে। আর নাক, মনে হয় যে নাকের এইখানে মানে আপনার যদি কোলা জাতীয় কোনো কিছু খান তাহলে কি হয়, মনে হয় না যে মানে শ্বাসটা নিতে অনেক ভালো লাগছে, মানে অনেক স্পেস, কোথাও কোনো বাধা পাচ্ছে না, শ্বাস নিয়ে কুল পাওয়া যাচ্ছে না, অনেক শ্বাস নিতে পারছি, বুক ভরে শ্বাস নিতে পারছি, এরকম ফিলিং হবে। এবং আপনার এই জায়গাগুলো মনে করেন আপনি এখানে প্রেশার দিলেন, এখানে একটু প্রেশার দিলেন, বা এখানে চাপ দিলেন, মনে করেন এখানে চাপ দিলেন, চাপ দিলে কেমন একটা লাগে না, ওই রকম আর কি। অথবা আর একটা বোঝানো যায়, একটা কলম মনে করেন আপনি চোখের সামনে এখানে ধরে রাখলেন, এখানে এভাবে ধরে রাখলেন, এভাবে ধরে রাখলে কেমন একটা লাগে না এই সমস্ত জায়গায়, ওই ফিলিংসটাই আপনার সারা মুখের এই সমস্ত জায়গায় কাজ করে, সারা জায়গায় কাজ করে। এটা হচ্ছে প্রাথমিক স্তর। এরকম হতে থাকবে আপনার সাথে, তখন আপনি বুঝবেন যে এই এনার্জিটাই মূলত তার ক্রিয়া শুরু করেছে, তখনই এরকম হবে আপনার সাথে। তো ওইটার ওইটা যখন হতে থাকবে আপনার আপনার মেডিটেশন আপনি ছাড়বেন না, এবং অবশ্যই পদ্মাসনে বসবেন। পদ্মাসন মানে হচ্ছে বুঝেছেন তো, দেখে নেবেন ইউটিউবে, দেখে নেবেন পদ্মাসনে কীভাবে বসতে হয়। পদ্মাসনে বসলে কী হয়, আপনার মস্তিষ্ক ব্রেন ই থাকে, কি বলে আপনার যে মেরুদণ্ড, এটা সোজা থাকে। কারণ হচ্ছে এই এনার্জিকে কানেক্ট করার জন্য আপনার সোজা থাকাটা খুব দরকার। সোজা না থাকলে আপনার এই এই ই হয় না, আপনার মানে দুই না সাইজের শ্বাস ওপেন হবে সেটা হয় না। মনে করেন আমার শ্বাস মনে করেন এক পাশ বন্ধ, আমি শ্বাস নিতেই পারছি না ঠিক মতো, আমি মেডিটেশনে বসবো, বসে আমি চিন্তা করব যে আমার সামনে একটা সুতা দিয়ে কোনো একটা কিছু ঝুলানো আছে, ঠিক আছে, ওইটা দুলছে এরকম করে, ওইটা এরকম করে দুলছে আস্তে আস্তে। তা আমি ওইটার দিকে স্থিরভাবে আছি যে এই সুতাটা একসময় সোজা মানে থেমে যাবে, আস্তে আস্তে থামবে, তার দোলনকাল আস্তে আস্তে থামবে, থামতে থামতে সে ঠিক আমার নাকের সোজাসুজি এই বরাবর এসে সে থামবে। হুম, এরকম চিন্তা করছি আমি। করতে করতে দেখবেন যে আপনি আপনিও স্থির হওয়ার চেষ্টা করছেন, কারণ আপনি যে ওইটাকে স্থির করবেন, আপনি নিজেই তো স্থির না। দেখবেন খেয়াল করে যে আমি মনে হয় মনে হয় আপনি তো স্থির হয়ে বসে আছেন, কিন্তু আসলে আমরা স্থির না, আমরা তার ভিতরেও একটু না একটু নড়ি।
আমরাও কিন্তু নড়ছি। তো যখন আপনি একেবারে গাছের মতন স্থির হয়ে যাবেন, নড়ছেন না, একদম নড়ছেন না, ঠিক ওই সময় দেখবেন ওইটাও স্থির হয়ে গেছে এবং সাথে সাথে আপনার দুই নাসা ওপেন হয়ে গেছে। এটা একটা আশ্চর্য ব্যাপার যে আপনি যেটা ওপেন করতে পারছেন না সেটা ওই ওইভাবে ওপেন হয়ে যায়। ওইটা যখন ওপেন হয়ে যায় তার মানে হচ্ছে আপনি অতি দ্রুত ওই এনার্জিকে কানেক্ট করতে পারবেন। আর ওই এনার্জি আছে মানে আপনার বিরাট ক্ষমতা, এনার্জি আছে মানে আপনার বিরাট ক্ষমতা তৈরি হবে। আপনি যে কাউকে কোনো কিছু বলবেন তার সাথে সেটাই হবে, ওইটা তার নিয়তি হয়ে যাবে। অর্থাৎ আপনার কথা অন্যের জন্য নিয়তি। কিন্তু এই সময় তো আর এগুলো এই কাজে ব্যবহার করা হয় না। সুপার ন্যাচারাল পাওয়ার যার ভিতরে চলে আসে সে এমনিতে তো আর ওই যোগ্যতা অর্জন করে না, তাকে বহুত পরিশ্রম সাধনা করতে হয়। ওই এনার্জিগুলো অত সহজে তার কাছে আসে না, সে যোগ্য হওয়ার পরই তার কাছে সেটা আসে, যাতে করে সে এটা যে ব্যাড ইউজ করবে, সে ব্যাড ইউজ করার সেই মেন্টালিটি তার থাকে না, এই জন্য থাকে না বলেই তো তার কাছে ওইটা আসে। তো আপনি মেডিটেশন আমি যেটুকু দেখালাম অনুলোম বিলোম প্রাণায়াম কীভাবে করতে হয়, আপনারা এটা করেন। এর এইটা আপনাকে জীবনে যা কিছু দিবে আর কোনো কিছুই এর থেকে মূল্যবান আপনার কাছে আর কোনো কিছুই কখনো ছিল না, কখনো থাকবেও না। এবং এইটাই একমাত্র শক্তি যা আপনার সমস্ত ধর্ম সমস্ত কিছুকে আপনার এ ত্যাগ করতে পারে, সমস্ত কিছুকে ত্যাগ করতে পারে। স্বর্গ স্বর্গকে ত্যাগ করে, সে দেবতাকে ত্যাগ করে, সেই এমনকি সে ঈশ্বরকেও ত্যাগ করে। মানে ঈশ্বরও কিছু না, অর্থাৎ সে নিজেই ওই মুহূর্তে ঐশ্বরিক শক্তি তার ভিতরে, ঈশ্বর তো তার ভিতরে চলে এসেছে, তার ভিতরে এসে অবস্থান করছে সেই আলো রূপে, যার কারণে সেই ঈশ্বরকেও আর মূল্যায়ন করছে না। কারণ ঈশ্বরকে কোথায় খুঁজবে, সে নিজেই তো তাই হয়ে হয়ে বসে আছে ওই মুহূর্তে, বুঝতে পেরেছেন? এরকম ফিলিংস তৈরি হয়ে যায়, যার কারণে তারা আর কোনো কিছুর পিছনে আর ছুটতে পারে না। আমার কথা মনে হয় বুঝতে পেরেছেন। তো আমি যা কিছু আপনাদের বললাম এইটা যারা শেষ পর্যন্ত শুনেছেন তারা আসলেই ধৈর্যশীল। কারণ হচ্ছে মানুষ খালি জীবন নির্বাহ করার জন্য আজকে কি হবে কালকে কি হবে এইটুকু জেনেই শেষ, কিন্তু আসলে জীবন নির্বাহ করলে তো হবে না, জ্ঞান অর্জন করতে হবে না। জ্ঞান ছাড়া আপনি বাঁচবেন কিভাবে? এই যে যে বুদ্ধি, বুদ্ধিমান ব্যক্তি তো ভক্তি থাকে না তার ভিতরে। বুদ্ধিমান ব্যক্তি যারা হরে কৃষ্ণ নাম জপ করে তারা কিন্তু কখনো মোক্ষ লাভ করবে না, এটা আমি বলছি। হরে কৃষ্ণ নাম যারা জপ করে, যারা মালা জপ করে, এরকম করে মালা জপ করে, এরা কখনো মোক্ষ লাভ করবে না, এদের কোনো মুক্তি নেই। যার হাত থেকে মালা খসে পড়ে যায় সে মুক্তি লাভের পথে তার থেকে এগিয়ে আছে। এবং যে হরে কৃষ্ণ নাম ভুলে যায় সেই এটার এটা জপ করার যোগ্যতা অর্জন করেছে। আমার এই কথা অনেক তাত্ত্বিকতা অনেক গভীর, যে আমার এই স্তরে এসে পৌঁছাবে সেই কেবল আমার এই কথার মর্মার্থ বুঝবে, এছাড়া সাধারণ মানুষ এই কথা বুঝবে না আমি কি বললাম। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করব না, পরবর্তীতে আবার এই বিষয় নিয়ে অন্য কোনো দিন কথা হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।